সম্মানিত দর্শকবৃন্দ, আমি মামুন তালুকদার আবারও আপনাদের সকলকে খোদাবন্দ ঈসা মসিহের নামে বেহেশতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এর আগের পর্বে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক কিভাবে নবুয়ত দিয়েছিলেন এবং বনি ইসরায়েল জাতির জন্য কেন তাকে মনোনীত করেছিলেন সে বিষয়ে জেনেছি। আজ আমরা মিশরীয় রাজা ফেরাউনের দাসত্ব থেকে বনি ইসরায়েল জাতিকে মুক্ত করে আনার জন্য আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে কি কি ক্ষমতা দিয়ে সেখানে পাঠিয়েছিলেন সে বিষয়ে একটু দৃষ্টিপাত করব। তৌরাত শরীফের হিজরত সিপারার চার রুকুর দশ আয়াত বলে যে মুসা আলাইহিস সালাম একা একা রাজা ফেরাউনের মুখোমুখি হতে ভয় পেয়েছিলেন। তাই তিনি আল্লাহকে বিভিন্ন অজুহাত দিয়ে বলেছিলেন, আমি তো ভালোভাবে কথা বলতে পারি না, তুমি আমার পরিবর্তে অন্য কাউকে পাঠাও। তখন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে তার হাত ও হাতের লাঠির সাহায্যে তাকে কিছু মোজেজা করার শক্তি দিয়েছিলেন এবং তার সাহায্যকারী হিসাবে তার ভাই হারুন আলাইহিস সালামকেও তার সাথে বনি ইসরায়েলীদেরকে উদ্ধার করার জন্য পাঠিয়েছিলেন। পবিত্র তৌরাতের হিজরত সিপারার পাঁচ রুকুতে আমরা দেখতে পাই যে মুসা আলাইহিস সালাম ও তার ভাই হারুন আলাইহিস সালাম রাজা ফেরাউনের দরবারে উপস্থিত হয়ে বলেছিলেন, আল্লাহ যিনি বনি ইসরায়েলদের মাবুদ, তিনি বলেছেন আমার বান্দারা যাতে মরুভূমিতে গিয়ে আমার প্রতি একটি উৎসব পালন করতে পারে সেজন্য তাদেরকে যেতে দাও। এই কথা শুনে রাজা ফেরাউন অহংকারে পূর্ণ হয়ে বলেছিল, কে আবার এই মাবুদ যে আমি তার হুকুম মেনে বনি ইসরায়েলদের যেতে দেব? এই মাবুদ আমি চিনি না, আর বনি ইসরায়েলদেরকেও আমি যেতে দেব না। এরপরে রাজা ফেরাউন বনি ইসরায়েলদের কাজের চাপ আরো বাড়িয়ে দিয়েছিল। পরে মুসা আলাইহিস সালাম মাবুদের কথা মতো ফেরাউনের সামনে তার হাতের লাঠিটি সাপে রূপান্তরিত করে দেখান। তখন ফেরাউনের রাজ্যের জাদুকরেরাও তাদের হাতের লাঠিগুলো জাদু দিয়ে সাপে পরিণত করেছিল। কিন্তু পবিত্র তৌরাত সাক্ষ্য দেয় যে মুসা আলাইহিস সালামের সাপটি ওই জাদুকরদের সমস্ত সাপগুলোকে গিলে ফেলেছিল। রাজা ফেরাউনের দিল কঠোরতায় পূর্ণ ছিল বিধায় সে বনি ইসরায়েলীদেরকে তাদের দাসত্ব থেকে মুক্তি দিতে রাজি হয়নি। এর ফলে আল্লাহ পাক মিশরের উপরে দশটি গজব নাজিল করেছিলেন। প্রথম গজব, মিশর দেশের সমস্ত পানি রক্তে পরিবর্তন। তৌরাত শরীফের হিজরত সিপারা সাত রুকুর চোদ্দ থেকে পঁচিশ আয়াত সাক্ষ্য দেয় যে আল্লাহর নির্দেশে হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের হাত থেকে তার লাঠিটি নিয়ে মিশর দেশের সমস্ত নদী, খাল, পুকুর ও জমা করে রাখা পানির দিকে হাত বাড়িয়ে ঘুরিয়ে আনলেন। পরে নীল নদের পানিতেও তিনি আঘাত করলেন, ফলে সব জায়গার সমস্ত পানি রক্তে পরিণত হয়ে যায়। সমস্ত মাছ মরে গিয়ে দুর্গন্ধ বের হয়। পান করার মতো কোনো পানি আর কোথাও পাওয়া গেল না। অন্যদিকে মিশরীয় জাদুকরেরাও তাদের জাদুমন্ত্রের জোরে সেই একই কাজ করতে পারে দেখে রাজা ফেরাউন তার মন কঠিন করে রাখে এবং বনি ইসরায়েলীদেরকে মুক্ত করে দিতে অস্বীকৃতি জানায়। দ্বিতীয় গজব, মিশরীয়দের উপরে ব্যাঙের উৎপাত। প্রথম আঘাতে রাজা ফেরাউনের যখন টনক নড়ল না, তখন তৌরাত শরীফের হিজরত সিপারার আট রুকুর পাঁচ থেকে সাত আয়াত সাক্ষ্য দেয় যে আল্লাহর হুকুমে হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের লাঠি শুদ্ধ হাতখানা মিশর দেশের সব নদী, খাল ও পুকুরের উপরে বাড়ি দিয়ে সমস্ত দেশের উপরে ব্যাঙ তুলে এনে মিশরীয়দেরকে আঘাত করলেন। রাজপ্রাসাদ, ঘরবাড়ি, শয্যা, রান্নাঘরের সর্বত্র ব্যাঙে ভরে যায়। এতে রাজা ফেরাউন কষ্ট পেয়ে মুসা আলাইহিস সালামকে অনুরোধ করেন এবং মাবুদের কাছে মিনতি করতে বলেন যেন ব্যাঙের উৎপাত সরিয়ে নেন, তাহলে সে ইসরায়েলীদেরকে মুক্ত করে দেবে। মাবুদ আল্লাহ মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী ব্যাঙগুলোকে মেরে ফেলার পরেও রাজা ফেরাউন কিন্তু ইসরায়েলীদেরকে মুক্ত করে দিতে অস্বীকৃতি জানান। তৃতীয় গজব, মশার উৎপাত বাড়িয়ে দেয়া। তৌরাত শরীফের হিজরত সিপারার আট রুকুর ষোলো থেকে উনিশ আয়াত সাক্ষ্য দেয় যে দ্বিতীয় আঘাতের পরেও রাজা ফেরাউন যখন তার হৃদয় কঠিন করে রাখলেন এবং ইসরায়েলীয়দেরকে মুক্ত করে দিতে অস্বীকৃতি জ্ঞাপন করলেন, তখন মাবুদ আল্লাহর হুকুমে হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে মাটির ধুলার উপরে আঘাত করলেন। তাতে সেই ধুলা মশা হয়ে পুরো মিশর দেশটা ছেয়ে ফেলল এবং মানুষ ও পশুর উপরে উৎপাত শুরু করে দিল। রাজা ফেরাউনের জাদুকরেরা এই কাজটি করতে পারেনি। তারা রাজা ফেরাউনের কাছে স্বীকার করেছিল যে এই কাজে আল্লাহর আঙ্গুলের ছোঁয়া আছে। জাদুকরদের অপারগতা দেখে ও তাদের মন্তব্য শোনার পরেও রাজা ফেরাউন তার হৃদয় কঠিন করে রাখলেন এবং ইসরায়েলীদেরকে মুক্ত করে দিলেন না। চতুর্থ গজব, বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব। তৌরাত শরীফের হিজরত সিপারার আট রুকুর বিশ থেকে বত্রিশ আয়াত সাক্ষ্য দেয় যে পরদিন সকালে মুসা আলাইহিস সালাম রাজা ফেরাউনকে সতর্ক করে দিয়ে বলেছিল যে যেহেতু সে ইসরায়েলীদেরকে মুক্ত করে দেয়নি, তাই মাবুদ আল্লাহ এবার মিশরীয়দেরকে বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকামাকড় দিয়ে আঘাত করবেন। শুধু গোশেন অঞ্চলে বসবাসকারী ইসরায়েলীদেরকে এই পোকামাকড় কোনো ক্ষতি করবে না। রাজা ফেরাউন পোকামাকড়ের আঘাত সহ্য করতে না পেরে মুসা আলাইহিস সালামকে আবারও আল্লাহকে মিনতি করতে বলেন যেন সে এই পোকামাকড়ের আঘাত থেকে তাদেরকে রক্ষা করেন, তাহলে সে ইসরায়েলীদেরকে মুক্ত করে দেবে। মুসা আলাইহিস সালামের মিনতি শোনার পরে আল্লাহ পাক মিশরীয়দের উপর থেকে পোকার উৎপাত সরিয়ে দিলেন, কিন্তু ধূর্ত রাজা ফেরাউন এবারও তার হৃদয় কঠিন করে রাখলেন এবং ইসরায়েলীদেরকে মুক্ত করে দিতে অস্বীকার করলেন। পঞ্চম গজব, পশুর মহামারী। তৌরাত শরীফের হিজরত সিপারার নয় রুকুর এক থেকে সাত আয়াত সাক্ষ্য দেয় যে চতুর্থ আঘাতে পরে রাজা ফেরাউন তার হৃদয় কঠিন করে রেখে ইসরায়েলীদেরকে মুক্ত করে দিতে অস্বীকৃতি জানালে মাবুদ আল্লাহ মিশরীয়দের সমস্ত পশুপাল, সমস্ত ঘোড়া, গাধা, উট, গরু, ভেড়া, ছাগল, এক কথায় সব পশুপালকে ভীষণ এক মহামারী দিয়ে পঞ্চম আঘাত করলেন। তাতে মিশরীয়দের সমস্ত পশুপাল মারা যায়, কিন্তু ইসরায়েলীদের কোনো পশুই মারা যায়নি। কিন্তু আল্লাহর এই গজব দেখার পরেও রাজা ফেরাউন তার হৃদয় কঠিন করে রাখে এবং ইসরায়েলীদেরকে মুক্ত করে দিতে অস্বীকৃতি জানায়।
Why would Pharaoh even see you?
ষষ্ঠ গজব, ফোড়া ও ক্ষতের উপদ্রব। তৌরাত শরীফের হিজরত সিপারার নয় রুকুর আট থেকে বারো আয়াত সাক্ষ্য দেয় যে মাবুদ আল্লাহর হুকুম অনুযায়ী মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম রাজা ফেরাউনের চোখের সামনেই চুলা থেকে কিছু ছাই নিয়ে আকাশের দিকে ছুঁড়ে মারলেন। তাতে সেই ছাই মিহি ধুলার মতো হয়ে সারা মিশর দেশে নেমে আসলো এবং মিশর দেশের সমস্ত মানুষ ও পশুর গায়ে ফোড়া উঠে ঘা হয়ে গেল। রাজা ফেরাউনের জাদুকরেরাও সেই ফোড়ার আঘাত থেকে রেহাই পায়নি। এসব দেখার পরেও রাজা ফেরাউন তার হৃদয় কঠিন করে রাখলেন এবং ইসরায়েলীয়দেরকে মুক্ত করে দিলেন না। সপ্তম গজব, শিলাবৃষ্টির আঘাত। তৌরাত শরীফের হিজরত সিপারা নয় রুকুর তেরো থেকে পঁয়ত্রিশ আয়াতে লেখা আছে যে মাবুদ আল্লাহর হুকুম অনুযায়ী মুসা আলাইহিস সালাম আবারও রাজা ফেরাউনকে সতর্ক করে দিয়ে বলেছিলেন যে যেহেতু আপনি বনি ইসরায়েলীয়দেরকে মুক্ত করে দেননি, তাই মাবুদ আল্লাহ এবার ভয়ঙ্কর শিলাবৃষ্টি দিয়ে মিশর দেশের সকল মানুষকে আঘাত করবেন এবং মিশরীয়দের সমস্ত পশু ও গাছপালা ধ্বংস করে দেবেন। যারা মাবুদের এই সতর্কবাণী শুনে তাদের পশু ও চাকরদের ঘরে আশ্রয় দেবে তারা সকলেই রেহাই পাবে, কিন্তু যারা এই হুকুম অমান্য করবে তারা ধ্বংস হয়ে যাবে। পরে নির্দিষ্ট সময়ে মাবুদের হুকুম মতো মুসা আলাইহিস সালাম আকাশের দিকে তার হাত প্রসারিত করলে আকাশ থেকে বজ্রপাত, শিলাবৃষ্টি ও আগুনের বৃষ্টি শুরু হয়, আর তাতে মিশরীয়দের অনেক পশু, মানুষ ও গাছপালা ধ্বংস হয়ে যায়। এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে রাজা ফেরাউন স্বীকার করে যে সে পাপ করেছে এবং শিলাবৃষ্টি বন্ধ হয়ে গেলে এবার সে ইসরায়েলীয়দেরকে মুক্ত করে দেবে। কিন্তু শিলাবৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পরেও রাজা ফেরাউন তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন এবং ইসরায়েলীয়দেরকে মুক্ত করতে অস্বীকৃতি জ্ঞাপন করেন। অষ্টম গজব, পঙ্গপালের উপদ্রব। সাতটা গজবের পরেও রাজা ফেরাউন যখন বনি ইসরায়েল জাতিকে মুক্ত করলেন না, তখন মাবুদ খোদা রাজা ফেরাউন ও তার রাজ্যের সকল লোককে পঙ্গপাল দিয়ে আঘাত করলেন। তৌরাত শরীফের হিজরত সিপারার দশ রুকুর এক থেকে বিশ আয়াত সাক্ষ্য দেয় যে মাবুদের হুকুমে মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটি মিশর দেশের উপরে বাড়িয়ে ধরলেন, যার দরুন সেই দেশের উপরে সারাদিন ও সারা রাত ধরে পূবের বাতাস বইল এবং সকালবেলায় সেই পূবের বাতাস ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল নিয়ে আসলো। এতে মিশর দেশের উপর অসংখ্য পঙ্গপাল এসে সব জায়গায় বসলো। এত বেশি পঙ্গপাল আগে আর কখনো দেখা যায়নি, কখনো দেখা যাবেও না। সেই সব পঙ্গপাল সারা মিশর দেশটা এমন ভাবে ঢেকে ফেললো যে মাটির উপরটা কালো দেখাতে লাগলো। মাঠে সবুজ আর গাছে যেসব ফল শিলাবৃষ্টি থেকে রক্ষা পেয়েছিল সেগুলো তারা সব খেয়ে ফেললো। সারা মিশর দেশের গাছপালাতে সবুজ বলতে আর কিছুই রইল না। এই অবস্থা দেখে রাজা ফেরাউন তার গোনা স্বীকার করেন এবং মুসা ও হারুন আলাইহিস সালামকে আবারও তাদের মাবুদকে অনুরোধ করতে বলেন যেন তিনি রাজা ফেরাউনকে ক্ষমা করে দেন। মাবুদ আল্লাহ রাজা ফেরাউনের সেই ঔদ্ধত্যকেও আবারও ক্ষমা করে দিয়েছিলেন এবং পঙ্গপালগুলোকে জোর বাতাস দিয়ে উড়িয়ে লোহিত সাগরে ফেলে দিয়েছিলেন। কিন্তু এর পরেও রাজা ফেরাউন মাবুদের ক্ষমার কথা ভুলে গিয়েছিল। সে তার মনকে কঠিন করেছিল এবং বনি ইসরায়েল জাতিকে তার রাজ্য থেকে বেরিয়ে যেতে দেয়নি। নবম গজব, ঘন অন্ধকার দিয়ে আঘাত। নয়টা গজবের পরেও রাজা ফেরাউন যখন বনি ইসরায়েল জাতিকে মুক্ত করলেন না, তখন মাবুদ খোদা মিশরীয়দেরকে ঘন অন্ধকার দিয়ে আঘাত করলেন। তৌরাত শরীফের দশ রুকুর একুশ থেকে উনত্রিশ আয়াত সাক্ষ্য দেয় যে মুসা আলাইহিস সালাম মাবুদ খোদার হুকুমে আকাশের দিকে তার হাত বাড়িয়ে দিলেন এবং তাতে তিন দিন পর্যন্ত গাঢ় অন্ধকারে সারা মিশর দেশটা ডুবে রইল। এবারও রাজা ফেরাউন মুসা আলাইহিস সালামকে ডেকে প্রতিজ্ঞা করলেন যে তিনি তাদের সকলকে যেতে দেবেন, তবে তাদের গরু ও ভেড়ার পালকে যেতে দেবেন না। কিন্তু মুসা আলাইহিস সালাম তাদের গরু ও ভেড়ার পালকে ছেড়ে যেতে চাইলেন না। ফলে রাজা ফেরাউনের কবল থেকে তারা এবারও মুক্তি পেল না। দশম গজব, প্রথম ছেলে ও পশুদের প্রথম পুরুষ বাচ্চার মৃত্যু। তৌরাত শরীফের হিজরত সিপারার এগারো রুকু পাঠ করলে দেখা যায় যে মাবুদ খোদা মুসা আলাইহিস সালামকে বলেছিলেন যে আরেকটি গজব দিয়ে আঘাত করলেই রাজা ফেরাউন বনি ইসরায়েল জাতিকে মিশর দেশ থেকে মুক্ত করে দিতে রাজি হবে। আর সেই গজবটি হচ্ছে মিশরীয়দের প্রতিটি পরিবারের প্রথম জাত পুত্র সন্তান ও পশুদের প্রথমজাত পুরুষ বাচ্চাকে হত্যা করা। মাবুদ খোদা মুসা আলাইহিস সালামের মাধ্যমে বনি ইসরায়েল জাতিকে হুকুম দিলেন যেন তারা একটি নিষ্কলঙ্ক মেষশাবক জবাই করে তার রক্ত তাদের ঘরের দরজার চৌকাঠে লাগিয়ে রাখে। রাতের বেলায় মাবুদ মিশর দেশের ভেতর দিয়ে যাবেন এবং যে ঘরের দরজায় সেই ভেড়া কুরবানির রক্ত দেখতে না পাবেন সেই ঘরের প্রথম ছেলে ও পশুদের প্রথম পুরুষ বাচ্চাকে হত্যা করবেন। মাবুদের কথা অনুযায়ী সেই দশম গজবের আঘাতে রাজা ফেরাউনের প্রথম পুত্র থেকে শুরু করে কারাগারে বন্দির প্রথম পুত্র সন্তান, সকল মিশরীয়দের প্রথম পুত্র সন্তান এবং সকল পশুদের প্রথম পুরুষ বাচ্চা মারা গেল। ফলে সারা মিশর দেশে একটা কান্নার রোল পড়ে গেল। কিন্তু যেহেতু বনি ইসরায়েলদের ঘরের দরজায় সেই ভেড়ার রক্ত লাগানো ছিল, তাই মাবুদ খোদা বনি ইসরায়েলদের কোনো ক্ষতি করেননি। বন্ধুরা, আল্লাহর পাক কালামের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত দোয়া করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বশক্তিমান মাবুদের রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।